পাকিস্তানকে 7 উইকেটে গুড়িয়ে দিয়ে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে উঠেছে বাংলাদেশ। ফাইনালে ইয়ং টাইগাররা এবার মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের। এ নিয়ে টানা দ্বিতীয় এবং সব মিলিয়ে তৃতীয়বার লাল সবুজের প্রতিনিধিরা যুব এশিয়া কাপের ফাইনালে উঠেছে। দ্বিতীয় শিরোপা থেকে আর মাত্র একটি ম্যাচের দূরত্বে বাংলার যুবকরা। কিন্তু বাংলাদেশ কি এবার পারবে ভারত জুজু কাটাতে, দুর্দান্ত পারফরমেন্স করে শিরোপা পুনরুদ্ধার করতে? কি বলছে পরিসংখ্যান? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। প্রথম সেমিফাইনালে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানকে মাত্র 116 রানে গুড়িয়ে দেয় যুব টাইগাররা। ইকবাল হোসেন ইমন সর্বোচ্চ 4 এবং মারুফ মৃধা নেন 2 উইকেট। অধিনায়ক আজিজুল হাকিম তামিমের ঝড়ো 50-তে তারা মাত্র 22.1 ওভারে 7 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করেছেন। আজিজুল তামিম 42 বলে 7টি 4 ও 3টি ছক্কায় 61 রানে অপরাজিত ছিলেন। এখন পর্যন্ত চলমান টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রহ তিনি। অন্যদিকে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় ভারত ও শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 দল। আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা 173 রানে অল আউট হয়ে যায়। তাদের পক্ষে সর্বোচ্চ 69 রান করেছেন লাগভিন আবেসিংহে। এছাড়া শারুজান শানমুগানাথানের 42 রান ছাড়া আর কেউ বলার মতো ইনিংস খেলতে না পারায় 46.2 ওভারে গুড়িয়ে যায় লঙ্কান যুবকরা। ভারতের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নেন চেতন শর্মা। এছাড়া কিরণ চোরমালে ও আয়ুষ মহাত্রে 2টি করে উইকেট শিকার করেন। লক্ষ্য তাড়ায় ভারতে নেতৃত্ব দিয়েছেন মাত্র 13 বছর বয়সে আসন্ন আইপিএলের দল পাওয়া ব্যাটার বৈভব সূর্যবংশী। মাত্র 36 বলের ইনিংসে 6টি 4 ও 5 ছক্কায় তিনি 57 রান করেন। এছাড়া মহাত্রে 34, অধিনায়ক মোহাম্মদ আমান 25 ও আন্দ্রে সিদ্ধার্থ 22 রান করলে 21.4 ওভারে ভারতের জয় নিশ্চিত করে যায়। তবে যুব এশিয়া কাপের রেকর্ড সর্বোচ্চ 8টি শিরোপা জেতা ভারত আবারও একবার টুর্নামেন্টের ফাইনালে উঠল। ম্যাচ শেষে তামিম বলেন, আমাদের আজকের জয়ে বোলাররা দারুণ পারফরমেন্স করেছে, বিশেষ করে ইমন, মারুফ ও ফাহাদ খুব ভালো করেছে। পরিকল্পনা অনুযায়ী খেলে আমরা সাফল্য পেয়েছি। তামিম আরও বলেন, আমাদের লক্ষ্য ছিল ভুলগুলো শুধরে সঠিক পরিকল্পনা অনুযায়ী খেলা। আমি নিজের ইনিংসে খুশি, কারণ দলের জন্য জিততে পেরেছি। টুর্নামেন্টের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি করে দলকে জেতানোর পর অধিনায়ক আজিজুল হাকিম বলেছেন, এবারও চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব। আগামী রবিবার 8 ডিসেম্বর দুবাইতে ফাইনাল ম্যাচ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ফাইনাল নিয়ে আত্মবিশ্বাসী তামিম বলেন, আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব, দোয়া করবেন যেন আমরা শিরোপা জিততে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।